যে আমরা রাজনৈতিক ব্যক্তিত্ব মিটিং শুনি মিটিং বলি কিন্তু তেলাওয়াত শুনলে রু পাক হয়ে যায় এবং যেখানে তেলাওয়াত হয় সেখানে মনে হয় যে এর থেকে ভালো জায়গা কি আর জাননা আমাদের খুব প্রিয় কাছের মানুষ সারা পশ্চিম বাংলার সংখ্যালঘু মুসলমান কথা যিনি ভাবেন এবং পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমরা যখন আমাদের কোন দুঃখের কথা সাহেবকে বলি উনি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে পৌঁছে দেন আমি ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি ফুরফুরা ফাউন্ডেশনের তরফ থেকে এই পবিত্র কোরআন জায়গা থেকে দোয়া চাই আল্লাহ শুধু বাংলা নয় দেশের গর্ব করে তুলুক এই দোয়া আমরা সকলে চাই সকলে একবার বলুন আল্লাহ আমিন আমরা ওনাকে একটু বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আজকে তোয়া সিদ্দিকী হুজুরের আমন্ত্রণে আমরা সকলে এসেছি পবিত্র কোরআনের তেলাওয়াত শুনতে এটা ঠিক এক্ষুনি ওনাকে বলছিলাম যে আমরা রাজনৈতিক ব্যক্তিত্ব মিটিং শুনি মিটিং বলি কিন্তু তেলাওয়াজ শুনলে রু পাক হয়ে যায় এবং যেখানে তেলাওয়াত হয় সেখানে মনে হয় যে এর থেকে ভালো জায়গা কি আর জান্নাত আছে যেখানে আল্লাহর বাণী এরকম সুন্দরভাবে পরিবেশন হয় সুন্দরভাবে বলা হয় শোনা হয় এবং সত্যি রুয়ের মধ্যে একটা আনন্দ অনুভব করা হয় তাই প্রত্যেক বছর চেষ্টা করি হুজুর যখন আমাকে নেমন্তন্ন করেন যে নিশ্চিতভাবে এই অনুষ্ঠানে আসবে আমি এসে অত্যন্ত আনন্দিত যে এরকম সুন্দর তেলাওয়াত শোনার সুযোগ পেলাম এবং ইনশাল্লাহ তালা আমরা সকলে মিলে যত আমরা মুসলমান আছি সকলে মিলে এই প্রার্থনা করব আমরা যাতে সকলে ভালো থাকি আমরা যখন নিশ্চিন্তে তেলাওয়াত শুনছি যখন আল্লাহর বাণী শুনছি আল্লাহর নাম নিচ্ছি সেই সময় সদর প্যালেস্তাইনে আমাদেরই মুসলমান ভাই তাদের মেরে দেওয়া হচ্ছে কুচলে দেওয়া হচ্ছে বাচ্চাদের ওপরে অত্যাচার হচ্ছে বোম ফেলে তাদের মেরে দেওয়া হচ্ছে তাই এই মজলিস থেকে যখন আমরা তেলাওয়াত শুনে আল্লাহর শুক্রিয়া আদা করছি তখন আল্লাহর কাছে এটাও চাইবো আল্লাহ প্যালেস্তাইনের অত্যাচার থেকে আমার মুসলমান ভাই যারা প্যালেস্তাইনে রয়েছে তাদের মুক্তি দাও তাদের ওপর রহমত করো তারা তোমার এই কোরআন তেলাওয়াত তোমায় দিন রাত আল্লাহ আকবর আল্লাহ আকবার করছে তাদের ওপর এই যে ইসরায়েল জুলুম যেটা হচ্ছে এবং তার পেছনে যে আমেরিকান শক্তি তাদের ন্যাস্তানাবুদ করছে তার ব্যাপারে আল্লাহর কাছে রহমত প্রার্থনা করি আপনারা সকলে করবেন ভাই তার কারণ আমরা বিশ্বের ইসলামে বিশ্বাস করি এক ভাই যখন ওখানে আক্রান্ত হচ্ছে এক ভাই আনন্দের সাথে থাকতে পারে না সেই ভাইয়ের মনের মধ্যেও কষ্ট হয় আমরা তাই আজ হুজুরকে আবার ধন্যবাদ জানাই যে এত সুন্দর মজলিসে তেলাওয়াত করে আমাদের আরেকবার জানি না জান্নাতে যাব কি না কিন্তু জান্নাতের অনুভব এই পৃথিবীতে এইটা আমরা সবাই অনুভূত করছি আপনাদের সকলকে আবার আসসালামু আলাইকুম জানিয়ে আমি বিধান নিচ্ছি আমরা অত্যন্ত আনন্দিত এবং আমরা গর্বিত আমরা সমৃদ্ধ হলাম যার উপস্থিতিতে আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী কলিকাতার মহানাগরিক সদ্যহ জনাব ফিরাদ হাকিম বাব্বি সাহেব আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমরা ফুরফুরা দরবার শরীফ মজাদ্দেদি অনাথ ফাউন্ডেশনের পক্ষ থেকে তাকে সম্বর্ধিত করব সম্বোধিত করছেন আজকের মহতি অনুষ্ঠানের আহ্বায়ক না আলহাদিক সাহেবের আমরা দুটো নামাজের মুসাল্লাও ওনার হাতে তুলে দিলাম আমাদের আমরা সত্যি অত্যন্ত আনন্দিত এবং উনি অত্যন্ত ব্যস্ততার মাঝেও যে আজকের এই আমাদের এই মহতি অনুষ্ঠানে এসে উপস্থিত হয়েছেন আমরা ফুরফুরা দরবার শরীফের পক্ষ থেকে ফুরফুরা দরবার শরীফ মোজাদ্দেদি ওনাদ ফাউন্ডেশনের পক্ষ থেকে এবং উপস্থিত সকলের পক্ষ থেকে তাকে আন্তরিক সালাম এবং মু জানাচ্ছি चलता जब जलाते हम लोग लेके बाहर जाते ले ले हैं तो আপনি একটু বসুন এখনই কোরআন হবে যারা স্টেজে আছে স্টেজটাকে নষ্ট করবেন না বসে পড়ুন এ ভাই মোবাইলওয়ালা ভাই বসেন না হ্যালো এখন আপনারা আরো কিরাজ শুনবেন কারি সাহেবরা আরো কিরাজ পড়বে ইনশাল্লাহ আরো পড়বে তো পড়বে তো পড়বে